হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি অভিনব এবং দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা দেখো, এটা
এটা হচ্ছে বাঁশপাতা মাছ। অনেকে এটা কুকুর জিয়া বলে, আবার দেশীয় ভাষায় এটাকে কুত্তা জিবা মাছ বলে। এই মাছটার আজকের অভিনব রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা আগেই বলেছি। এই মাছটা অনেকে চামড়া শুদ্ধ তুলে দেয়, আবার অনেকে চামড়া দিয়ে রান্না করে। মাছটাকে বানানোর উপরেই এটা নির্ভর করে যে চামড়াটা তোলা হবে কি না। এর দেখতে যে একটু কালচে মতন, তাই জন্য সবাই এই চামড়াটা তুলে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি এটা চামড়াটাও খাওয়া যায়। তো আমি এর চামড়া না তুলেই রেসিপিটা বানিয়েছি। আর এটা হচ্ছে সুন্দরবনের সমুদ্রে মাছ। সবাই জানো সুন্দরবনে আমার বাপের বাড়ি, সেখানেই বাজার থেকে এই মাছটা কিনে এনেছে, আর সেই মাছেরই আমি রেসিপি দেখাচ্ছি। এই মাছটাকে কাটিং করে পরিষ্কার করে
কিছুক্ষণ আমি জল ঝরিয়ে রাখবো। জল ঝরানোর 10 মিনিট বা 15 মিনিট পরে যখন দেখব যে জলটা ঝরে গেছে, তখন আমি এটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে আরও 10-15 মিনিট রেখে দেবো। দিয়ে আমি এটা সর্ষের তেলে করেছি, তাই সর্ষের তেলটা দিয়ে দেবো। সর্ষের তেলটা দিয়ে তারপর মাছটাকে আমি ভালো করে ভেজে নেব, ভেজে তুলে নেব। তুলে নিয়ে তারপর আমি নেক্সট প্রসেসিংয়ে যাব। সবাইকে অনেক অনেক শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাকে সাপোর্ট করো কিংবা যারা আমাকে ভালোবাসো, সবাইকে অনেক ভালোবাসা জানালাম আমার লাড্ডু গোপালের তরফ থেকে। এবার বলি, এই মাছটা হচ্ছে সমুদ্রের। তো সমুদ্রের মাছে সবাই জানো প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ, এটা আমাদের শরীরে খুব দরকার। তার জন্য অবশ্যই সমুদ্রের মাছ খাওয়া দরকার আছে। যেমন নুন খেলে আয়োডিন থাকে, তেমনি এইসব মাছেও প্রচুর পরিমাণে আয়রন ও আয়োডিন থাকে, অবশ্যই তাই সেজন্য খাওয়া উচিত। এবার ওটাকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা হালকা একটু হয়ে গেলে তারপর আমি হলুদ দিয়ে দিলাম যাতে কালার হয়। আর আগেই আমাদের মাছের মধ্যে রাখা ছিল। এবার আমি একটুখানি নাড়িয়ে দেবো আর একটুখানি লাল লঙ্কা দিয়ে দেবো। ক্লিয়ার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো লঙ্কাই ব্যবহার করেছি, একটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, একটা হচ্ছে এমনি লঙ্কা। ঝালের জন্য এমনি লঙ্কা আর এর জন্য কাশ্মীরি লঙ্কা। এবার আমি একটু টমেটো পেস্ট দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর কালার হয়ে গেছে। এবার আমি ভালো করে এটাকে নাড়িয়ে দেবো, দিয়ে মশলাটাকে একটুখানি ভালো করে পাক করে নেবো। এখানে কেউ চাইলে একটু জল দিতে পারো যাতে এটা ভালোভাবে পুড়ে না যায়। এবার হচ্ছে আমি দেখো তরকারিটা জল দিয়ে দিচ্ছি আরেকবার, যখন মশলাটা আমার কষা হয়ে গেছে এবার আমি জলটা দিয়ে দিলাম।
জল দেওয়ার পরে আমি হচ্ছে 20 থেকে 30 মিনিট এটাকে ফোটাবো, যাতে মশলাগুলো ভালোভাবে এই মাছগুলোর মধ্যে ঢুকে যায় এবং সুন্দরও টেস্টি লাগে। আর সবাই জানো যেহেতু এটা সমুদ্রের মাছ, প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, তার জন্য সমুদ্রের মাছ বানানোর সময় একবার চেক করে নেবে যাতে নুনটা হচ্ছে কেমন হচ্ছে। নুনটা দেখে শুনে দিলে ভালো হয়, তাহলে ব্যালেন্সটা ঠিক থাকে। এবার আমি এটাকে সার্ভ করে দেব। আর সবাইকে বলি, যারা আমার এই রেসিপিটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। কমেন্ট সেকশানে জানাবে আমার রেসিপিটা কেমন হলো। সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা।